প্রাণিসম্পদ অধিদপ্তরের কিন্তু বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে এই যে রানিং মাসের 19 তারিখ, 19 জুলাই। এখন এটা নিয়ে কিন্তু তারা প্রবেশপত্র ডাউনলোড নিয়ে কিন্তু একটা নোটিশ প্রদান করেছে। আজকে আমি সেই বিষয়ে কিন্তু আপনাদের মাঝে আলোচনা করব সকল বিষয়। আর কীভাবে কীভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন, কেউ যদি প্রবেশপত্র ডাউনলোড না করতে পারেন তাদের জন্য একটি ফোন নাম্বার দিয়েছে, সেখানে ফোন নাম্বারে ফোন দিয়ে অফিস চলাকালীন সময় আপনারা বিভিন্ন তথ্য জানতে পারবেন। সেই সকল বিষয় আরও জানিয়ে দেবো। অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই পরীক্ষা কি স্থগিত হবে কিনা বা হবে কিনা, এই ধরনের তথ্য জানতে চাইছেন, সেই বিষয় জানিয়ে দেবো। চলুন ভিডিওটা সামনের দিকে আগাই। তার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে দিয়ে শেয়ার করে অন্যের জন্য দেখার সুযোগ করে দেবেন। এখন প্রাণিসম্পদ অধিদপ্তরে বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে। প্রাণিসম্পদ অধিদপ্তরে 27/4/2024 স্মারক নং এত মোতাবেক 16 গ্রেড এবং 13 ক্যাটাগরি পদে কিন্তু প্রাক নির্বাচনী লিখিত পরীক্ষা আগামী 19/7/2024 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা কিন্তু ঢাকা দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশনের 40টা স্কুল অ্যান্ড কলেজে উক্তি প্রবেশপত্র কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। পরীক্ষা হবে কিন্তু ঢাকাতে পরীক্ষা হবে। অলরেডি ডাউনলোড করতে পারছেন। তারপর তারা বলছে, তবে ত্রুটিপূর্ণ আবেদনের দাখিলকৃত কারণে যাদের আবেদন বাতিল হয়েছে তাদের প্রবেশপত্র ডাউনলোডে কোনো সুযোগ নেই। অনেকে বলতেছেন যে ভাই ডাউনলোড করতে পারতেছেন না, এই জন্য অনেক সময় সেটা বলছে যে কেউ যদি ভুল তথ্য দিয়ে আবেদন করে থাকেন সে আবেদনের কোনো সুযোগ নেই। আর ভিডিওর মধ্যে বলে দেয়, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। এখন এটার মধ্যে এখন সুযোগ নেই সেটা কিন্তু বলে দিয়েছে। বাতিল হয়েছে তাদের প্রবেশন ডাউনলোড সুযোগ নেই। কতিপয় এ বিষয়ে কোনো যৌক্তিক জিজ্ঞাসা করলে তাদের নিম্নে কর্মকর্তাগণের সাথে অফিস চলাকালীন সময় আবেদন করতে। এ বিষয়ে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে যে আমার আবেদন বাতিল হইল কেন, কির জন্য হইল, এই ধরনের যদি তথ্য আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের উপর যে নাম্বার আছে, এই যে কর্মকর্তাগণ বা ডক্টর কোহিনুর আক্তার, এই যে ফোন নাম্বার দেওয়া আছে, অফিস চলাকালীন সময় মানে 9টা থেকে 5টা পর্যন্ত সময় আপনারা কিন্তু ফোন দিতে পারবেন। তারপর আছে ডক্টর ফারহানা নাইম, এই যে ফোন নাম্বার দেখতেছেন, শারমিন সুলতানা ফোন নাম্বার দেখতেছেন, ডক্টর কাজী তাহমিনা করিম, এই যে দেখতেছেন এই ফোন নাম্বার, এখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। সবকিছু তথ্য কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। কিন্তু তারা কিন্তু দুইটা নোটিশ বোর্ড দিয়েছে, আর একটা দিয়েছে যে পরীক্ষা কিন্তু এই যে হবে, এই পরীক্ষার কোনো ধরনের পিছানো বা স্থগিত হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই, পরীক্ষা কিন্তু হবে। সেই বিষয়ে কিন্তু আপনারা অবগত আছেন, সেটা আপনারা অবশ্যই প্রিপারেশন নেন সেইভাবে। পরীক্ষা 100% হচ্ছে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের চাকরি সংক্রান্ত সকল বিষয় আপডেট পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।